মঙ্গলবার সকালে মহাখালীর রাওয়া ক্লাবে পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে দোয়া মাহফিল ও ফটো এক্সিবিশনের আয়োজন করা হয় এক্সিবিশন ঘুরে দেখেন সেনা নৌবাহিনী ও বিজিবি প্রধান সহ উচ্চপদস্থ কর্মকর্তারা পরে বক্তব্যে সেনাপ্রধান বলেন পিলখানা হত্যার বিচার প্রক্রিয়া নষ্ট করবেন না এ ঘটনায় তৎকালীন রাজনৈতিক শক্তি ও বৈদেশিক শক্তি সংশ্লিষ্টতা আছে কিনা তদন্ত কমিশন তা খতিয়ে দেখবে না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে নিজেরা কাদা ছোড়াছুরি করলে দেশ জাতি সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে বলে সতর্ক করেন জেনারেল ওয়াকারুজ্জামান অপরাধীরা অরাজক পরিস্থিতির সুযোগ নিচ্ছে উল্লেখ করে সেনাপ্রধান বলেন বিচার করতে গিয়ে কোনো বাহিনীকে যেন ছোট করা না হয় নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছুরি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য আজকে পুলিশ সদস্য কাজ করছে না একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে বিজিবি বিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ গুম ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনা বাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমাদেরকে সাহায্য করেন নৃশংস সুষ্ঠু বিচারের আশা প্রকাশ করেন সেনাবাহিনী প্রধান শহীদ সেনা পরিবারের আর্থিক সহায়তা প্রয়োজন হলে বিজেপি তা করবে বলে জানান বাহিনীটির প্রধান এর পরবর্তী সময় উমেহানি সময় সংবাদ ঢাকা ঘটনায় যারা শহীদ হয়েছেন